হাই গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবর? আশা করি সারা ভালা আছো। তে এর আগর ভিডিওত আমি কইছিলাম জেপি নগর আমরা আইছি, বর্তমানে জেপি নগর এক জাগাত আইছি, অনো মনে করো অ্যাপার্টমেন্ট এখানো ডিউটি করতাম। তে অ্যাপার্টমেন্ট এখানো আমরা জয়েনিং উইনিং হওয়া শেষ, আর অ্যাপার্টমেন্টো গিয়া আমরা ডিউটিত লাগি গেছি। অ্যাপার্টমেন্ট এখান অতখান বড় আর কিতা কইতাম, দুইটা ব্লক আছে, এ বি, এ ব্লক একটা আর বি ব্লক একটা। কিন্তু ই ব্লক দুটা আর ইলা গাটা গাটা কিতা কইতাম, ইনো এক এক শিফটো সিকিউরিটি থাকইন, খালি অনো মেইন গেইটো, ইন গেইটো আর আউট গেইটো সিকিউরিটি ছয়টা থাকইন, সুপারভাইজার আর একটা। এরপরে ব্যাক সাইডে আরও বহুত জাগাত সিকিউরিটি আছইন। ব্যাক সাইডে সুইমিং পুল আছে বা পার্কিং এরিয়া আছে ইনো। আর এই অ্যাপার্টমেন্ট ইকটার ফ্লোর অইলো 32টা ফ্লোর, উঁচা বিল্ডিং একটা। জেপি নগর, জেপি নগর মানে কেউ দিন ইলা কেউ গেছো বা চিন পাইবা জেপি নগর। নাগার্জুন কইয়া অ্যাপার্টমেন্ট একটা, ইবাদি পাইলায় বনশঙ্করী যেন মেট্রো স্টেশন আছে, মেট্রো স্টেশন থাকি দেখা যায় একবারে ধারো। জেপি নগরর ইবা মনে করো বনশঙ্করী দিয়া লাগছে, জেপি নগরর ই মাথাত লাস্টেও কইলে চলে। তো ও জাগাত আমরা ডিউটি করতাম। তো এই জাগাত মানে দুইটা আছে পার্কিং, -1 বা -2, মানে লেভেল যে একটা আছে মনে করো রোড লেভেল, এর থাকি নিচে দুইটা ফ্লোর আছে। এই দুইটা ফ্লোরও শুধু পার্কিং, অ্যাপার্টমেন্টর যেটা মনে করো এমপ্লয়ি যারা আছইন অ্যাপার্টমেন্টর, রেসিডেন্ট যারা আছইন, এরার গাড়ির পার্কিং, নিচে পার্কিং। তো ই জাগাত মানে দিন না রাইত কুনটা বুঝা যায় না, 24 ঘন্টা লাইট জ্বালাইল থাকে। আর এই জাগাত ও এক ফ্লোরও দুইটা দুইটা করি সিকিউরিটি, একটা এক সাইডে থাকে আর একটা আর এক সাইডে। তো ই জাগাত আমরা যে সময় ডিউটিত গেছি, আমি নাইট ডিউটিত আছলাম, তো ইনো নেপালি ডিউটিত আছলা। নেপালি ইতা কইন ইনো বুলে রাইতে ইয়া ভূতে ধরিলাইন বুলে, মনে করো চেয়ারো বওয়াত যেদিন ঘুমাতে ভূতে বুলে গলা টিপা মারি ধরিলাইন। এখন তারা ডর দেখাইবার লাগি কইতরা নি না হাছাও ইখান কেন কিতা বুঝবাইতা। অরিজিনাল মাত যে সময় তুমি নিরাই এক জাগাত বওয়াত থাকবায়, দেখো ছোটো মোটো যদি একটা পাত্তর পড়ে বা কোনো একটা সাউন্ড হয়, তো এই সাউন্ড একটা ডাবল অইয়া আয়। তো ওলা ইনো বুঝা যায়, মানে থুড়া কুনটা ডাক শুনলে উন্দুরে যেদিন দৌড় দেয়, তো ডর লাগে। কারণ জিও একবারে একলা তুমি ইনো গাড়ি তো আর আপ ডাউনও আছে, গাড়ি আর যার, আর নিচেও অনো মনে করো, নিজে অনো মনে করো নিচে ডিউটি করতাম, নাইট ডিউটি। তে অ্যাপার্টমেন্টো ইতা গাড়ি মনে করো 12টা 1টা পর্যন্ত গাড়ি আওয়া যাওয়াত থাকে, এরপরে অইলে মনে করো কিছু কম হয়। কারণ ইতা বড় বড় অ্যাপার্টমেন্টো যেতা মানুষ থাকইন, ইতা বড় বড় মনে করো অফিস আদালতো কাম করইন বা বিজনেসম্যান অকল থাকইন, মানে টেকা পয়সা আলা মানুষ। তো ওলা রাইতে নিচে মনে করো আপ ডাউন করইন, 1টার পরে একটু কম অই যায়।
তে ওলা করি আর মনে করো, তো রাইতকু ইতা ডর ডাকা নিয়ে রাইত আর ইনো ডরাইয়া ঘুমাইতা কিতা, আখতা বাদে উন্দুরে গিয়ে দিন দৌড় দেয় বা কোনো একটা জিনিসে দিন দৌড় দেয়, তে সাউন্ড এমন এক ফাঁকির আয় আর ডর লাগে। আর তারা ওলা কইছইন, চেয়ারো বইলে ভূতে আইয়া বলে গলার টিপা মারি ধরিলায়। তে একটু একটু ভূত, মনে করো ভূত আমি আইদিন পর্যন্ত আমার একিনও আইছে না ভূত আছইন করিয়া। আর ইতা আমি ভূত ইতা মানি না, কিন্তু এই জাগাত এমন <laughs> ভয়ঙ্কর পাখির একটা ডর ডর লাগে। তে ওলা তারা কইছইন, এখন করতায় কিতা, আর দুই একদিন করছি, ঘুমাইছি না, বাদে আবার ঘুমাইছি, ডর ভয় কিছু কমছে। তে কোনো সময় মনে করো উপরে ডিউটি থাকতো গেইটো, আর কোনো সময় তলে থাকতো, তে রাউন্ডস মারা লাগতো রাইতে রে, মনে করো তলর সিকিউরিটি গেছে, গেলা বা তলর তে আমরা গেছে আইলা, রাউন্ডস তো, রাউন্ডস যাওয়া লাগতো। তে ওলা ডিউটি করিয়া মনে করো নেপালিও আছইন আর আমরা বাঙালিও আছইন। আসামিস একটা সুপারভাইজার আসলো আর নেপালি একটা সুপারভাইজার আসলো, তারা দগু দুই শিফটো থাকতা। মনে করো যেগু দিনও আছে, এ দিনও করলো, রাইতকু আর এগু আছে, রাইত করলো। তো ওলা মনে করো করি আর আমি রাইত দিনর পেট্রোলিংও বড় কড়া ভাবে আইন, ডেইলি ডেইলি পেট্রোলিংও আইন। তো পেট্রোলিংও আইতে সময় ফিল্ড অফিসারে ফোন করিয়া কয়, মনে করো ডেইলি না, একদিন দুই দিন পরে পরে আইন। তো ফিল্ড অফিসারে ফোন করি কইতো, "তোমরা অ্যালার্ট থাকিও, চেকিং আর।" তো একদিন কিতা অইছে, আসামি সুপারভাইজার এগু আসলো, হে আমারে কইছে, "তুই ঘুমাই যা, আর আমি দেখমু।" তো আমি ঘুমাই গেছি, মনে করো 2-3 ঘন্টা ঘুমাইছি। ঘুমানির বাদে হে কইছে, "তুই এখন সজাগ থাক আর আমি ঘুমাই।" আর ওলা ও সিকিউরিটির দেন অফিস একটা আসলো, অফিসের টেবুল একটা আসলো, টেবুলর তলে মনে করো বাক্কা খালি জাগা থাকে, ও ন হে ওলা আটি ফিটি বইয়া আর ঘুমাই গেছে। আর আমি কিতা করছি, আমি ওদের ঘুম থাকি উঠছি আর আমার ঘুম গেছে না, তো হে ঘুমাইছে অনো তলে, টেবুলর তলে, আর আমি উপরে আইয়া জিও চেয়ারো বইয়া আমি আবার ঘুমাই গেছি। আর রাইত পেট্রোলিং আইছে, আইয়া পাইছে ঘুমো দগুরে। পাইয়া ইনো তোমারে কুনতা কইতা নায়, তোমার স্যালারি যে সময় আইবো, স্যালারিত তোমার ফাইন কাটা যাবো। তে পরে যে সময় স্যালারি আইছে, আওয়ার পরে আমার 500 টেকা ফাইন আর সুপারভাইজারের 1500 টেকা ফাইন। সুপারভাইজারে কইলো, "তোরে আমি ঘুমাইতে দিলাম, দিয়া আমি ঘুমাইলাম আর তুইও ঘুমাই গেলে আর আইয়া চেকিংয়ে ধরা পড়লো।" আমি কইলাম, "করতাম কিতা, এখন বই রইছি আর একটা ঘুমাই গেছে, ইখান তো আর করার কুনতা নাই।" যাই হোক, ইখান শেষ অইছে, তার ফাইন কাটিছে আর লগে আমারও কাটিছে। আমার কারণে তার ফাইন কাটছে 1500 টেকা, কারণ আমি অইলাম গার্ড আর হে অইলো সুপারভাইজার, সুপারভাইজারে একটু বেশ কাটিছে। তো ওলা ডিউটি ইনো কিছু কড়ামুখা ডিউটি থাকতো। আর ইতা পেট্রোলিংও যেতা আইন, ইতা আর্মি রিটায়ার্ড, বিএসএফ রিটায়ার্ড থাকইন। ইতা মানে গভর্নমেন্টর জব আগে করছইন, এরপরে রিটায়ার্ড অইয়া মানে ও তারা ফিল্ড অফিসার কামো লাগছইন বা রাইত পেট্রোলিংও চেকিংও যাইন, ইউনিটে ইউনিটে চেকিং করইন। তে ওলা করছইন। তে এদিন একটা ঘটনা, বহুত খাতরনাক ঘটনা অইছিল। তে অ্যাপার্টমেন্টর বিষয়ে আরও কিছু মাত এর আগর ভিডিওত কইমু। এখন আর ভিডিওটা শেষ করি আর টাটা, বাই বাই।